নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো যে সাতই জুলাই সোমবার থেকে তেরোই জুলাই রবিবার পর্যন্ত কেমন কাটবে এই সপ্তাহ, এই সপ্তাহের বিস্তারিত রাশিফল বলবো। আসুন সে ব্যাপারে জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। সপ্তাহে সাহসী পদক্ষেপ আপনাকে এগিয়ে নেবে। নতুন দায়িত্ব বা চাকরির অফার আসতে পারে। সরকারি প্রকল্পে জয়ের সম্ভাবনা। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। ভাগ্যের সহায়তা আয় বাড়বে। কর সংক্রান্ত কাজ শুভ হবে। ভুল বোঝাবুঝি মিটে যাবে। সঙ্গীর সমর্থন পাবেন। যারা প্রেম দাম্পত্যের কথা বলতে গেলে মাথা ও চোখের সমস্যা হতে পারে বেশি, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনাদের জন্য বলবো মঙ্গলবার দিন লাল ফল লাল কাপড় দান করুন। মঙ্গলবার আর শুক্রবার আপনার ভাগ্যের দিন, যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ধৈর্য ও সঠিক পরিকল্পনায় সফলতার আপনার চাবিকাঠি। কাজ বলতে কাজের চাপ থাকবে, তবে শেষের দিকে উন্নতি। চাকরি ক্ষেত্রে নতুন দিশা খুঁজে পাবেন। অর্থের কথা বললে খরচ বেশি হবে, বিশেষত ঘর বাড়ি বা সন্তানের জন্য জমি সংক্রান্ত কিছু আয় হতে পারে। প্রেম দাম্পত্যের কথা বললে মান অভিমান থাকবে, বুঝে শুনে কথা বলুন। স্বাস্থ্যে গলা ও পিঠের সমস্যা হতে পারে। উপদেশ যদি আপনাদের বলতে হয় তাহলে শুক্রবার এবং শুক্রবার দিন মা লক্ষ্মীর পায়ে সাদা পদ্ম অর্পণ করুন এবং মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করুন, দেখবেন খুব ভালো হবে। আপনার ভাগ্যবান দিন হচ্ছে শনিবার আর সোমবার। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, সপ্তাহের মূল বার্তা হচ্ছে আপনার জন্য যোগাযোগের শক্তি বাড়িয়ে তুলুন। কাজের ব্যাপারে বলতে গেলে মিডিয়া, অনলাইন লেখালেখি, IT বা শিক্ষাক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য এই সপ্তাহ শুভ। অর্থের বিষয় বললে নতুন উপার্জনের সুযোগ আসবে, বন্ধ হওয়া উৎস ফিরে আসবে, প্রেমের ঘনিষ্ঠতা বাড়বে, অবিবাহিতদের জন্য সম্পর্কের সম্ভাবনা। গ্যাস স্বাস্থ্যের কথা যদি বলি তাহলে গ্যাস, হজম ও ঘুমের সমস্যা হতে পারে মিথুন রাশি জাতক জাতিকাদের। উপদেশ বলবো বুধবার দিন পাঁচটি সবুজ এলাচ যে কোনো মন্দিরে দান করুন। আপনার ভাগ্য দিন, ভাগ্যবান দিন হচ্ছে বুধবার আর রবিবার। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, সপ্তাহের মূল বার্তা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণেই শান্তি। আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে শান্তি আসবে। কাজের ব্যাপারে বললে দায়িত্ব বাড়বে, অফিসে নতুন কোনো প্রজেক্ট আপনার উপর নির্ভরতা আসবে, কিন্তু মানসিক চাপও বাড়বে। অর্থের ব্যাপারে বললে সম্পত্তি সংক্রান্ত বিষয় শুভ। প্রেম দাম্পত্যের কথা বললে পরিবারের মধ্যে কথা কম বলাই ভালো, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। স্বাস্থ্যের বিষয়ে বললে মানসিক অস্থিরতা ও ঘাড়ে ব্যথা হতে পারে। উপদেশ, সোমবার শিবলিঙ্গে দুধ বেলপাতা অর্পণ করুন। ভাগ্যবান দিন হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের সপ্তাহের মূল বার্তা হচ্ছে আত্মবিশ্বাসে আপনাদের সফলতা আসবে।
কাজের বিষয়ে বললে পদোন্নতি বা উচ্চ পদস্থ কারো সাথ মানে আশীর্বাদের সুযোগ আসবে, প্রশাসনিক কাজে সাফল্য আসবে। অর্থের বিষয়ে বললে আয় বাড়বে, পুরনো বকেয়া অর্থ ফেরত আসতে পারে। প্রেম দাম্পত্যের কথা বললে উষ্ণ সম্পর্ক থাকবে, কোনো শুভ সংবাদ আসতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে হৃৎপিণ্ড বা রক্তচাপ সমস্যা নিয়ন্ত্রণে রাখুন। উপদেশ হচ্ছে রবিবার সূর্যদেবকে জল অর্পণ করুন। মঙ্গলবার আর রবিবার আপনার জন্য ভাগ্যবান দিন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের সপ্তাহের মূল বার্তা হচ্ছে বুদ্ধিমত্তাই আসল শক্তি। কাজের ব্যাপারে বললে গবেষণা, শিক্ষা ও আইনি ক্ষেত্রে কাজ করা মানুষদের জন্য শুভ সময়। বিদেশ থেকে প্রজেক্ট আসতে পারে। অর্থের বিষয়ে বললে সঞ্চয় বাড়বে, হঠাৎ কিছু খরচ হতে পারে। প্রেম দাম্পত্যের বিষয়ে বললে মানসিক বন্ধন বাড়বে, দূরত্ব মিটে যাবে। স্বাস্থ্যের ব্যাপারে বললে হজম ও ত্বকের সমস্যা হতে পারে। উপদেশ হচ্ছে বৃহস্পতিবার নারায়ণ পূজা করুন, বৃহস্পতির কৃপায় সব বাধা বিপত্তি মানে বৃহস্পতিবার নারায়ণের কৃপায় সব বাধা বিপত্তি কেটে যাবে। আপনার ভাগ্যবান দিন হচ্ছে বুধবার আর বৃহস্পতিবার। এবারে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের মূল বার্তা হচ্ছে চিন্তা করে সিদ্ধান্ত নিন, অর্থাৎ হুটপাট সিদ্ধান্ত নেবেন না। কাজের বিষয়ে বললে পার্টনারশিপে নতুন দিশা আসবে, তবে আইনি বিষয়ে সতর্ক থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। অর্থের ব্যাপারে বললে বেশি খরচ করবেন না, অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ হতে পারে। প্রেম দাম্পত্যে মনোমালিন্য হতে পারে, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে কোমর এবং বৃক্ক বা ত্বকের সমস্যা হতে পারে। শুক্রবার দিন গরিব শিশুদের দুধ এবং ফল দান করুন, এটা করলে খুব উপকার পাবেন। আপনার ভাগ্যবান দিন হচ্ছে শুক্রবার আর রবিবার। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহের মূল বার্তা হচ্ছে মঙ্গল শক্তি আপনাকে বদলে দেবে, অর্থাৎ বৃশ্চিক রাশির মঙ্গল আপনার শক্তি বদলে দেবে। কাজের ব্যাপারে বললে কর্মে পরিবর্তন বা নতুন দায়িত্ব আসবে, চাকরির ক্ষেত্রে অগ্রগতি হবে। অর্থের ব্যাপারে বললে অর্থ আগমন হবে, তবে খরচ বাড়বে। প্রেম দাম্পত্যের কথা বললে প্রিয়জনের উপহার পেতে পারেন, সম্পর্ক শক্তিশালী হবে। স্বাস্থ্যের ব্যাপারে বললে মাথা, চোখ বা পা এবং উচ্চ রক্তচাপ সমস্যা হতে পারে। উপদেশ বলবো মঙ্গলবার হনুমানজির নাম এগারো বার জপ করুন, দেখবেন উপকার পাবেন। আর ভাগ্যবান দিন হচ্ছে মঙ্গলবার আর শনিবার। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ? সপ্তাহের মূল বার্তা হচ্ছে আশার আলো দেখা দেবে। কাজের ব্যাপারে বললে সরকারি কাজ, ধর্মীয় বা গবেষণা সম্পর্কিত কাজে সাফল্য আসবে, উচ্চ পদস্থদের সহায়তা পাবেন। অর্থের বিষয়ে বললে ধর্মীয় বা সামাজিক কাজে খরচ বাড়তে পারে। প্রেম দাম্পত্যে বললে পরিবার পরিবারে শান্তি থাকবে, সম্পর্ক নিয়ে মনের মধ্যে দ্বিধা হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে বললে হালকা ইনফেকশন বা সর্দি কাশি হতে পারে। উপদেশ, বৃহস্পতিবার হলুদ কাপড় ও কলা দান করুন। ভাগ্যবান দিন হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার।
এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ? কৌশলে জয় নিশ্চিত। সপ্তাহের মূল বার্তা হচ্ছে কৌশলেই কিন্তু জয় নিশ্চিত আপনার। কাজের ব্যাপারে বললে কাজের চাপ থাকবে, তবে ধৈর্য ধরলে সাফল্য আসবে। শত্রুদের কৌশলে পরাজিত করতে পারবেন। অর্থের ব্যাপারে বললে পুরনো ঋণ মিটে যেতে পারে। প্রেম দাম্পত্য সম্পর্ক একটু ক্লান্তিকর মনে হতে পারে, সময় দিন। স্বাস্থ্যের ব্যাপারে বললে হাড় বা হাঁটুর ব্যথা হতে পারে। উপদেশ হিসাবে বলবো শনিবার শনি মন্দিরে প্রদীপ জ্বালান। আপনার ভাগ্যবান দিন হচ্ছে বৃহস্পতিবার আর শনিবার। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের এই সপ্তাহের মূল বার্তা হচ্ছে পরিবর্তন মানেই উন্নতি। কাজের বিষয়ে বললে চাকরি পরিবর্তনের চিন্তা বাস্তবায়িত হতে পারে, নতুন কোনো দায়িত্বের সম্ভাবনা। অর্থের ব্যাপারে বললে পরে খরচ ও সঞ্চয়ের মধ্যে ভারসাম্য রাখুন। প্রেম দাম্পত্যে প্রেমে একটু টানাপোড়েন থাকবে, কথা বলে সমাধান সম্ভব। স্বাস্থ্যের ব্যাপারে মানসিক চাপ ও ইনসোমিয়া হতে পারে। উপদেশ, শনিবার শনি মন্দিরে কালো তিল ও তেল দান করুন, দেখবেন খুব উপকার পাবেন। আপনার ভাগ্যবান দিন হচ্ছে বুধবার আর শনিবার। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন সপ্তাহের মূল বার্তা হচ্ছে ভরসা রাখুন, ঈশ্বর পাশে আছেন। কাজের ব্যাপারে বলে শিক্ষার্থী ও সৃজনশীল কর্মীদের জন্য একটি বিশেষ শুভ পদোন্নতির সম্ভাবনা। অর্থের ব্যাপারে বললে সঞ্চয় বাড়বে, পুরনো বকে অর্থ ফেরত আসবে। প্রেম দাম্পত্যে প্রেমে আনন্দ, সম্পর্ক ঘনিষ্ঠ হবে। স্বাস্থ্যের ব্যাপারে চোখ বা ঘাড়ে ব্যথা হতে পারে। উপদেশ হচ্ছে বৃহস্পতিবার নারায়ণ মন্ত্র জপ করুন, নারায়ণের কৃপায় সব ভালো হয়ে যাবে। ভাগ্যবান দিন হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার। আপনাদের বলে দিলাম কে কোন কাজ করবেন, কার কি প্রতিকার সেটাও বলে দিলাম, এবং কোন রাশির কেমন কাটতে চলেছে এই সপ্তাহ। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত সমস্যায় ভোগেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়, ওম হরগৌরীর জয়, হর পার্বতীর জয়, মহাকাল মহাকালীর জয়, ওম সিদ্ধিদাত্রীর জয়, ওম কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের video আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।